টালিউডের আলোচিত জুটি নুসরাত জাহান ও যশ দাশগুপ্ত। একসময় যাদের প্রেম, সংসার, সন্তান সবই ছিল আলোচনার শীর্ষে। তবে আজ আলোচনার কেন্দ্রে একটি প্রশ্ন, তাদের সম্পর্ক কি সত্যিই ভেঙে যাচ্ছে? সাম্প্রতিক সময়ে এই তারকা জুটির ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে দেখা গিয়েছে একে অপরকে ফলো না করার বিষয়টি। নেটিজেনদের সন্দেহ, তবে কি তারা সত্যিই আলাদা হয়ে যাচ্ছেন? নুসরাতের ইনস্টাগ্রাম স্টোরিতে একের পর এক জীবন দর্শনমূলক স্ট্যাটাস, যেখানে তিনি লিখেছেন, পরিস্থিতি অনুযায়ী মানুষের সিদ্ধান্ত বদলে যায়। এই ধরনের দার্শনিক বার্তায় অনেকেই খুঁজে পান মানসিক দূরত্বের ইঙ্গিত। শুধু তাই নয়, তাদের সাম্প্রতিক ঘুরতে যাওয়ার ছবি এই গুঞ্জনকে আরও জোরালো করে তোলে। নুসরাত গিয়েছেন দার্জিলিং, বাবা মা, বোন আর ছেলে ঈশানকে নিয়ে। শৈলশহর থেকে পোস্ট করা ছবিতে ছিল হাসি, কিন্তু চোখে যেন লুকানো এক বেদনার ছায়া। অন্যদিকে যশ ছিলেন থাইল্যান্ডে, তার প্রথম পক্ষের ছেলে রায়াংশকে নিয়ে। একই সময়ে দুজনের আলাদা ছুটির পরিকল্পনা, এ কি কাকতালীয় নাকি ইঙ্গিত? এইসব গুঞ্জনের মাঝে মুখ খুললেন যশ দাশগুপ্ত। তিনি সংবাদ মাধ্যমকে জানান, সবটাই গুজব, ঘুরছে ভুয়া খবর। নুসরাতের সঙ্গে আমার কোনো ধরনের সমস্যা হয়নি। ইনস্টাগ্রামে নুসরাতকে আনফলো করার বিষয়ে বলেন, এটা প্রযুক্তিগত সমস্যা, কেন ফলো করা যাচ্ছে না সেটা জানতে হলে মার্ক জুকারবার্গকে জিজ্ঞেস করুন। এই জবাবে অনেকে হাসলেও ভেতরের প্রশ্ন কিন্তু থেকেই যায়, প্রযুক্তিগত সমস্যা নাকি সম্পর্কের টানাপোড়েন? নুসরাত ও যশ এখনও মাঝে মাঝে একে অপরের পোস্টে লাইক করছেন, তবে তাতে কি সন্দেহ দূর হয়, নাকি সম্পর্কের এই দূরত্বে এখনও রয়ে গেছে শুধু সৌজন্য? এক সময়ের প্রেম আজ যেন পরিণত হয়েছে দার্শনিক বাক্য আর স্ট্যাটাসে।